আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার এখানে বিজনেস কেমন কি চলতেছে আপনার?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দেয় আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
তো এখানে আপনার বিজনেসের পিছনে অবশ্যই অনেক দীর্ঘ পরিশ্রমের ফলে আজ আপনি এখানে ওনার, রাইট?
হ্যাঁ জি।
তো আপনার যদি এই পরিশ্রম, তার ধ্যান জ্ঞান, আপনার এই বিজনেস নিয়ে, আপনার এই পরিশ্রমের পিছনে এখন যে সাফল্যের চূড়ান্ত পর্যায়ে আছে, এর পিছনের গল্পটা যদি আমাদেরকে একটু শোনাতেন।
পিছনের গল্পটা হচ্ছে, আমি গ্রামে এসএসসি পরীক্ষা দিছি। এসএসসি পরীক্ষা দিয়ে ঢাকায় আসছিলাম। ঢাকায় আসার পর মোহাম্মদপুরে ৪,০০০ টাকা বেতনে আমি জব করছিলাম ওখানে।
আচ্ছা, মোহাম্মদপুরে।
হ্যাঁ, মোহাম্মদপুরে। ওখানে একজন শেফ ছিল, মানে উনি ইন্ডিয়া থেকে কাজ করে আইছিল, খ্রিস্টান ছিল, অপু নাম ছিল। উনি মোহাম্মদপুরে কাজ করতো। ওনার সাথে আমি মানে কাজ করছিলাম, মানে এই যে কাস্টমার টাস্টমার ডাকাডাকি এই বিষয় নিয়ে কাজ করছিলাম। ৪,০০০ টাকা বেতনে কাজ করছিলাম। প্রায় ১ বছর ১.৫ বছরের মতো আমি কাজ করতাম ওখানে।
ওইখানে
হ্যাঁ, ১.৫ বছরের মতো কাজ করার পরে তারপর ওখান থেকে চাকরি করেই ৪,০০০ ৫,০০০, তারপর এমন করতে করতে মনে করেন প্রায় ৮ মাস পর আমার স্যালারি বাড়ছিল, প্রায় ১৫,০০০ টাকার মতো স্যালারি গিয়েছিল।
15,000 পর্যন্ত গিয়েছিলেন।
ওখান থেকে আমি কিছু ক্যাশ করার পরে ওই ক্যাশ দিয়েই মানে আমি একটা ছোট একটা ফুডকার্ট দিছিলাম। প্রথম ফার্স্টে এইটা দিছিলাম।
আচ্ছা,
এটা দেওয়ার পরে আস্তে আস্তে এই মনে করেন আমার বিজনেস এখানে প্রায় ৪ বছর, ৪ বছর এটা দিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি আর কি।
তো আপনি জব করতেন, জব ছেড়ে হঠাৎ করে আপনি বিজনেস কেন?
চিন্তা করছি যে সবাই বিজনেস করতেছে, দেখি আমিও বিজনেস করে কিছু করতে পারি কিনা। তারপরে আমি প্রায় ৩০,০০০ টাকা দিয়ে একটা ফুডকার্ট কিনছিলাম। কেনার পরে প্রথম মাসে আমার মনে করেন সব স্টাফ খরচ মরচ দিয়া ৩০০ টাকা ছিল। প্রথম মাসে ৩০০ টাকা ছিল। তারপরে আমি তাও ছাড়ি নাই। তারপর আস্তে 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 এবং কি আমি এই ফুডকার্ট দিয়া এক মাসে ১,৭০,০০০ টাকাও ইনভেস্ট আমি পাইছি।
অনেক চূড়ায় উতরাই আজকে আপনার এই
অনেক প্রায় ১.৫ বছর পর ২ বছর পর করতে করতে আমি ছাড়ি নাই, এবং কি আমি কয়েকটা মাস আমি লসও খাই। লস হওয়ার পর তারপরে এই বিজনেসটা আলহামদুলিল্লাহ দাঁড় করাইছি। এটা দিয়ে আমি আরো একটা বিজনেস দাঁড় করাইছি নেত্রকোনাতে, প্রায় ২১ লক্ষ টাকা খরচ গেছে তাও আমার এই এটা দিয়া।
এই food কোর্ট,
হ্যাঁ, এই ফুড কোর্ট দিয়েই প্রায় ২১ লক্ষ টাকা খরচ গেছে নেত্রকোনাতে। ওইটা ছোট বাজার নেত্রকোনাতে, ওটা হচ্ছে জেন্টস পার্লার দিছি এটার টাকা দিয়ে।
জি জি জি, জেন্টস পার্লার।
জি। আর আমি গ্রামে এইটার টাকা দিয়ে একটা ছোটখাটো বাড়িও করছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। আপনার এই ফুড কোর্টে কি কি ধরনের খাবার বা কি কি ধরনের আইটেম আপনি রেখেছেন?
এখানে আমরা মোমো আছে, মোমো বিক্রি করি, তারপর শর্মা আছে, তারপর বার্গার, মিট বক্স, বিভিন্ন ধরনের আইটেম আছে। যেমন বার্গার আইটেম আছে, সাব স্যান্ডউইচ আছে, শর্মা আছে, পাস্তা আছে, মোমো আছে, মিট বক্স আছে, চাউমিন আছে, নাচুস আছে।
মোটামুটি 30 আইটেমের খাবার আপনি এখানে রেখেছেন।
30 আইটেম খাবার বিক্রি করি।
আপনার এখানে সবচেয়ে ফেমাস যেটা ভাইরাল food, কোন খাবারটা?
সব আমাদের এখানে সবচেয়ে বেস্ট চলে বারবিকিউ শর্মার ভিতরে বারবিকিউ শর্মাটা বেস্ট চলে।
জি,
আর মোমোর ভিতরে রেগুলারটা আর স্পেশালটা একটু মানে ভালো চলে। আর আমাদের মোমো আর মিট বক্স আর শর্মা খেয়ে যদি কেউ কমপ্লেইন দেয়, আমি তার কাছ থেকে কোনো টাকা ফ্রি দিয়ে দেবো, যদি বলে যে আপনার খাবার ভালো হয় নাই।
একদম একদম ফ্রিতে খাওয়াই দেবেন। রিপিট কাস্টমার কি এখানে আসে?
অবশ্যই আলহামদুলিল্লাহ আমার অনেক রিপিট কাস্টমার আছে, প্রতিদিনই পাচ্ছি, অনেক ভালো পাচ্ছি
প্রতিদিনই রিপিট কাস্টমার পাচ্ছেন, রেসপন্স অনেক ভালো। তো দেখা যাচ্ছে আপনার এখানে অনেক সব খাবারগুলো খুবই রিজনেবল, মানে এই রিজনেবল প্রাইসে কি আপনার লাভ থাকে?
আলহামদুলিল্লাহ। যা থাকে।
দেখা গেছে ইয়া দেখলাম যে রাজ কাচুরি অন্য অন্য জায়গায় খাইতে গেলে দেখা যায় 150 টাকা, আপনি রাখছেন মাত্র কত?
এটা হচ্ছে আমি 110 টাকা। এটা আমি বলি রাত চুরিটা আমি মনে করেন আপাতত চালাচ্ছি না, কারণ আমার এই খাবারের উপরে মানে এই কাস্টমারের চাপটা পড়ে, এই কাস্টমারটা সামলাইতে পারি না, এই জন্য আমি রাজকাচুরিটা আপাতত বাদ দিয়ে দিচ্ছি, কারণ চাপ পড়ে যে সময় ওই সময় আমি এটা সার্ভ করতে পারি না।
110 টাকা। জি জি, অফ রাখছেন। বারবিকিউ যে বার্গারটা আছে ওটার প্রাইস কত করে রাখছেন?
ওইটা 80 টাকা করে মাত্র।
মাত্র 80 টাকা বারবিকিউ যে বার্গারটা।
আর বার্গারটা ওইটা 80 টাকা।
দেখা যাচ্ছে যে সাধারণ যে নর্মাল বার্গার যেটা আছে সেটা বিভিন্ন জায়গায় 80 টাকা করে রাখে, আপনি এখানে বারবিকিউ বার্গারটা মাত্র 80 টাকায় কেমনে দিচ্ছেন দর্শকদের?
এটা আমাদের মনে করেন স্ট্রিট ফুডে বা কোনো খরচ লাগে না, এই জন্য আমরা রিজনেবল প্রাইসের ভিতরে আর কি দিতে পারছি।
যে
আর সেল বেশি লাভ কম করে
সেল বেশি লাভ, তাতে দেখা গেছে সব আইটেম বিক্রি করার পরে মোটা অংশের একটা লাভ্যাংশ থাকে মাসে।
থাকে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। তো আপনি
আমার প্রায় এই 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 দুইটাতেই আলহামদুলিল্লাহ আমাদের 6 জন কাজ করে।
আপনার লাইফের ফার্স্ট হলো ৪,০০০ টাকা থেকে শুরু, আর এখন আপনি দৈনিক ইনকাম ৪,০০০ টাকার উপরে আছে,
4,000 টাকা দৈনিক ইনকাম আলহামদুলিল্লাহ 4,000 টাকার উপরে। আর
তাহলে মাসে শেষে আপনার কত টাকা আমার লাভ্যাংশ থাকে হিসাব?
লাভ অংশ থাকে প্রতি মাসে, তো আর ওইটা ওইরকম বলা যায় না, দেখা গেছে কি প্রত্যেক মাসে লাখখানিও থাকতে পারে, আবার কিছু মাসে আর একটু কম থাকে, এরকম মিলে যায়।
মাশাআল্লাহ। দেখেন এই প্রিয় দর্শক, এই ভাই মাত্র ৪,০০০ টাকা বেতনে সে যখন তার লাইফে স্ট্রাগল শুরু করে, লাইফটা সে লিড করে মাত্র ৪,০০০ টাকা। তো আস্তে আস্তে সে এই পর্যায়ে সে তার ফুড কোর্ট, ছোট ফুড কোর্ট থেকে বিজনেস করতে করতে লাভ্যাংশ টাকা দিয়ে সে নেত্রকোনায় জেন্টস পার্লার খুলছেন এবং তার যে গ্রামের বাড়ি আছে সেখানে বিল্ডিং না বাড়িও করেছেন এবং আরো একটা ফুড কোর্ট তিনি করেছেন, দোকান করেছেন, বিভিন্ন জায়গায় তিনি টাকা ইনভেস্ট করেছেন।
হ্যাঁ
সো আমাদের কারোই পরিশ্রম বিফলে যাবে না। আমরা যারা পরিশ্রম করি, আমরা যারা লেগে থাকি, অবশ্যই আমরা একদিন না একদিন সাফল্যের চূড়ান্ত পর্যায়ে আমরা পৌঁছে যাব। সো আমরা হাল ছেড়ে না দিয়ে আমরা যে কোনো একটা বিষয়ে, যে কোনো একটা কাজের উপর লেগে থাকলে ইনশাল্লাহ আমরা সফলতার চূড়ান্ত পর্যায়ে আমরা একদিন পৌঁছাবো। ভাই, আপনার এই যে ফুড কার্ট চাব্বি বান্সের ফুড কোর্টটা রয়েছে, এখানে লোকেশনটা আমার দর্শকদেরকে একটু বলে দেন।
আচ্ছা, এটা লোকেশন হচ্ছে মিরপুর 1 শনিহলের অপর পাশে, আড়ংয়ের পাশের গলি, এমন ফুডের অপর পাশে বা সুপ্রিম ডাইন্স আছে বা ইতালিয়া আছে, এটার অপর পাশে।
লোকেশনটা ভাইয়া দিয়েছে। আপনারা যারা অল্প প্রাইজে একদম রিজনেবল প্রাইজের মধ্যে যে খাবারগুলো ফাস্টফুড খাবারগুলো রয়েছে এগুলো যদি আপনারা খেতে চান অবশ্যই আপনারা চাব্বি বান্সে চলে আসবেন।
আমার যে খাবার আছে সবগুলো আলহামদুলিল্লাহ বারবিকিউ খাবারটা একটু ভালো চলে আলহামদুলিল্লাহ।
জি জি, বারবিকিউ যে বার্গারটা আছে মাত্র 80 টাকা দিয়ে থাকে। আপনারা নর্মাল বার্গার অন্যান্য বিভিন্ন দোকানে আপনারা 80 টাকায় পাবেন,
আর আমাদের মোমোতে কোনো ভেজিটেবল মানে থাকবে না, শুধু চিকেন থাকবে।
চিকেন থাকবে। তো এখানে অনেকগুলো আইটেম, আমি কয়টা থেকে কয়টা বলবো, অনেকগুলো আইটেমই একদম রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যারা ফাস্ট ফুড লাভার, যারা এই ধরনের খাবার খেতে পছন্দ করেন, অবশ্যই আপনারা চাব্বি বান্সে চলে আসবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অবশেষে আমাদের হাতে চলে এসেছে চাব্বি বাঞ্চের সবচেয়ে ফেমাস খাবারটা সাব স্যান্ডউইচ। এখানে সাব স্যান্ডউইচের যে মেকিং সিস্টেম তা অসাধারণ এবং দেখেন এই সাব স্যান্ডউইচের ভিতরে শুধু চিকেন, পুরোটাই চিকেনে ভরা, এখানে আর কোনো কিছু ইউজ করা হয়নি। তো জাস্ট চিকেন, শুধু চিকেনে ভরা। তো আমি একটু খেয়ে রিভিউটা দেই, আসলে দেখি এটার স্বাদটা কেমন। যে মেকিং সিস্টেমটা আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে। এখন দেখার পালা এটার আসলে স্বাদটা কেমন।
অসাধারণ। ভিতরে যে চিজটা ইউজ করছে, চিজটার ঘনত্ব অনেক এবং একদম পিওর অথেন্টিক যে ভিতরে চিকেন, সেটা খাওয়ার পরেই বোঝা যাচ্ছে। সো এখানে গুণে মানে স্বাদে রিজনেবল প্রাইসের মধ্যে সবচেয়ে আমার দেখা বেস্ট একটা সাব স্যান্ডউইচ। তো আপনারা যারা সাব স্যান্ডউইচ লাভার আছেন এবং ফাস্টফুড বিভিন্ন আইটেমের খাবার খেয়ে থাকেন, আপনারা এখানে এসে চাব্বি বানসে এসে খাবারগুলো ট্রাই করতে পারেন। তো এখানে অনেকগুলো খাবারের আইটেম আছে, আমি কোনটা থেকে কোনটা রিভিউ দিব। তো আমি চয়েস করে নিলাম সাব স্যান্ডউইচ। সো এই খাবারটা আমার দেখা মতো অনেক অসাধারণ এবং এটার স্বাদটাও অসাধারণ। আপনারা এসে এটা খেয়ে যেতে পারেন, একবার হলেও অন্তত ট্রাই করতে পারেন।